অর্থনীতি শব্দটা শুনলেই অনেকের মনে জটিল সব হিসাব, বাজার, সুদ, মুদ্রাস্ফীতি এসব চলে আসে। যারা স্কুল কলেজে অর্থনীতি পড়েছে তারাও একটাই কথা বলে, অর্থনীতি বোঝা মানেই কঠিন। কিন্তু আপনি জানেন কি, ইসলামে অর্থনীতিকে এত সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে যা একটা শিশু পর্যন্ত বুঝতে পারে আর একজন শিক্ষিত মানুষ গভীরভাবে উপলব্ধি করতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখাবো অর্থনীতি মানে শুধু টাকা না, বরং হালাল উপার্জন, ন্যায়, ইনসাফ আর মানুষের কল্যাণ, এই সবকিছু মিলেই তৈরি হয় ইসলামিক অর্থনীতি। যারা আধুনিক অর্থনীতি পড়েছেন তারাও আজ নতুনভাবে বুঝবেন সম্পদের মালিককে, টাকা কিভাবে ব্যবহার করা উচিত আর সমাজে ভারসাম্য কিভাবে আসে, এসবের এক অসাধারণ ইসলামী ব্যাখ্যা। চলুন মাত্র কয়েক মিনিটেই জেনে নেই সবচেয়ে সহজ, সবচেয়ে সুন্দর ইসলামিক অর্থনীতির ধারণা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হল ইসলামী অর্থনীতির মৌলিক ধারণা, সম্পদ কিভাবে উপার্জন করতে হয় এবং সমাজের কল্যাণে তার সঠিক ব্যবহার কি। এই ভিডিওতে আমরা আজ তা বিস্তারিত জানব।
সহজ ভাষায় বলতে গেলে, আল্লাহতালা আমাদের যে সম্পদ দিয়েছেন তা হালাল পথে উপার্জন করা, ন্যায়সঙ্গতভাবে ব্যয় করা এবং সমাজের উপকারে ব্যবহার করার নিয়মাবলী হল ইসলামী অর্থনীতি। এখানে সম্পদ শুধু নিজের ভোগবিলাসের জন্য নয়, বরং সামাজিক দায়বদ্ধতার একটি মাধ্যম হিসেবে বিবেচিত হয়।
সংক্ষেপে ইসলামী অর্থনীতিকে একটি সমীকরণের মাধ্যমে মনে রাখা যায়: হালাল উপার্জন যোগ ন্যায়বান বন্টন যোগ অপচয় বর্জন যোগ জাকাত সৎকার মাধ্যমে ভারসাম্য সমান ইসলামী অর্থনীতি। এই একটি লাইন অনুসরণ করলেই আমরা একটি সুন্দর অর্থব্যবস্থা গড়ে তুলতে পারি।
ইসলামী অর্থনীতির অন্যতম প্রধান ভিত্তি হল এই বিশ্বাস যে মানুষ সম্পদের প্রকৃত মালিক নয়, বরং সম্পদ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে একটি আমানত। মানুষ এখানে কেবল একজন পরিচালক বা ট্রাস্টি হিসেবে দায়িত্ব পালন করে। মনে রাখবেন, অপচয়, সুদ এবং জুলুম এই আমানতের পবিত্রতা নষ্ট করে, যা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ।
ইসলামী অর্থনীতির কাঠামো পাঁচটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। ১. সম্পদকে আল্লাহর আমানত হিসেবে দেখা। ২. হালাল উপায়ে আয় নিশ্চিত করা। ৩. জাকাত ও সদকার মাধ্যমে সম্পদের ন্যায়সঙ্গত বন্টন। ৪. সুদ বর্জন করে ব্যবসায় ঝুঁকি ভাগ করে নেওয়া। ৫. এবং সবশেষে এর মূল লক্ষ্য হল মানব কল্যাণ নিশ্চিত করা।
উপার্জন হতে হবে অবশ্যই শরিয়ার অনুকূলে। আয়ের প্রধান চারটি উৎস হল: প্রথমত, শরীয়ত মেনে পরিচালিত ব্যবসা। দ্বিতীয়ত, ন্যায়সঙ্গত শ্রম ও মজুরি। তৃতীয়ত, কৃষিকাজ এবং কৃষিভিত্তিক উৎপাদন থেকে আয়। এবং চতুর্থত, শরিয়াসম্মত বিনিয়োগ, যেখানে লাভ ও ক্ষতির ঝুঁকি উভয়ই বহন করা হয়।
ইসলামী অর্থনীতির আরেকটি বড় দিক হল সম্পদের সুষম বন্টন।
জাকাত ব্যবস্থার মাধ্যমে বিত্তবানদের সম্পদ থেকে একটি নির্দিষ্ট অংশ অভাবীদের কাছে পৌঁছে দেওয়া হয়। ব্যক্তিগত ও সামাজিকভাবে সদকা নেটওয়ার্ক তৈরি করে দরিদ্রদের স্বাবলম্বী করা এবং শ্রমিকদের ন্যায়সঙ্গত মজুরি নিশ্চিত করাই এর মূল উদ্দেশ্য, যাতে সম্পদ কয়েকজনের হাতে কুক্ষিগত না থাকে। ইসলামে সুদ বা রিবাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি সমাজে শোষণের জন্ম দেয়। সুদের বিকল্প হিসেবে ইসলাম মুদারাবা এবং মুশারাকা পদ্ধতিকে উৎসাহিত করে, যেখানে ব্যবসায় অংশীদারিত্ব এবং লাভ ক্ষতি ভাগাভাগি করার মাধ্যমে আয় নিশ্চিত করা হয়। এটি অর্থনৈতিক লেনদেনে স্বচ্ছতা ও ভারসাম্য বজায় রাখে। ইসলামী অর্থনীতির চূড়ান্ত লক্ষ্য হল মানবজাতির সামগ্রিক কল্যাণ। এটি শুধু দরিদ্র পরিবারকে সাহায্য করা নয়, বরং মানুষের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা এবং সমাজে ইনসাফ কায়েম করা। এই নীতির মাধ্যমে মানুষের ইহকালীন ও পরকালীন শান্তি এবং আত্মিক উন্নয়ন সাধিত হয়। আসুন, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে হালাল আয়ের উপর গুরুত্ব দেই এবং ন্যায়সঙ্গত বন্টনের মাধ্যমে সমাজে অর্থনৈতিক ভারসাম্য গড়ে তুলি। ইনসাফ ভিত্তিক এই অর্থব্যবস্থাই পারে মানবতার প্রকৃত মুক্তি নিশ্চিত করতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।